ফারাক্কার বেওয়া এক নং গ্রাম পঞ্চায়েতে আজ শুক্রবার সকালের দিকে দেখা গেল দারুণ দুর্ব্যবস্থা দুরবস্থা ও অচলাবস্থা। কিন্তু কেন এই অচলা অবস্থার সৃষ্টি হলো? জানা যায়, সরকারি নির্দেশ অনুসারে আজ অঞ্চলের বিভিন্ন এলাকা থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং দিব্যাঙ্গ ভাতার জন্য এলাকার মানুষদের সকাল দশটায় ডাকা হয় পঞ্চায়েত অফিসে। এই পঞ্চায়েতের ছিটমহল বলে পরিচিত শিকারপুর প্রায় পনেরো কিলোমিটার সড়ক পথে দূর দূরান্ত থেকে, এছাড়াও এলাকার সাত কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার বিভিন্ন এলাকা থেকে বয়স্ক বয়স্ক মানুষরা সকাল দশটা থেকে এসে অপেক্ষা অপেক্ষা করছেন তাদের ভাতা রেনুয়ালের জন্য এই পঞ্চায়েত অফিসে। পঞ্চায়েতের অফিসের ভেতরে ঢোকা মাত্র দেখা গেল দুরাবস্থা, সিঁড়ির ওঠার মুখে জল, একমাত্র এনএস ছাড়া বাকি পঞ্চায়েত দপ্তরের কর্মীরা অনুপস্থিত। বাকিরা এসেছেন প্রায় সাড়ে এগারোটার পর কিংবা পৌনে বারোটার পর। আশ্চর্যের বিষয়, এখানে পঞ্চায়েত অফিসে পঞ্চায়েত সদস্যরা সরকারি নির্দেশ অনুসারে বিভিন্ন ক্ষেত্রে ভাতা প্রাপকদের অফিসে হাজির করালেও সময় মতো অফিসে উপস্থিত নেই পঞ্চায়েত দপ্তরের কর্মীরা। এই নিয়ে পঞ্চায়েত সদস্যদের মধ্যে ক্ষোভ দেখা যায়, নাগরিকদের মধ্যেও ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা যায়। নাগরিকদের অফিসে সময় নাগরিকরা অফিসে এসে তাদেরকে পড়তে হয় প্রচণ্ড ভোগান্তির মধ্যে। পঞ্চায়েত অফিসেও গিয়ে দেখা যায় দোতলায় ওঠার মুখে সিঁড়ির জল জমে রয়েছে, জল টপকাতে রয়েছে একটি সিমেন্টের টেরা বাঁকা পাটাতন। এলাকার পঞ্চায়েতগুলোতে আসে কোটি কোটি টাকা, কিন্তু পঞ্চায়েতের অফিসে যদি এই দুর্দশা থাকে তাহলে নাগরিকদের ঘরবাড়ির অবস্থা বা উন্নয়ন কী হতে পারে সেটা পঞ্চায়েতের অফিস দেখলেই অনুমান করা যেতে পারে। পঞ্চায়েত দপ্তরের এই অচলাবস্থাকে কেন্দ্র করে এই পঞ্চায়েতের জিপি সদস্য লক্ষণ রবিদাস, পঞ্চায়েত সমিতির সদস্য প্রবীর রায় ওরফে কাজল এবং প্রধানের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি কি জানালেন শোনাবো আজ আপনাদের। দেখতে থাকুন আপনার এলাকার লোকাল চ্যানেল BHABDHARA, আপনাদের সাথে আমি সুভাষ।
আচ্ছা, আপনাদের এই পঞ্চায়েতে আজকে এত লোকজন এসছে, প্রধান কি এসছেন?
না, প্রধান এখন পর্যন্ত উপস্থিত হননি। তো ওনার সবচেয়ে আগে আসা উচিত ছিল। ও আসবে, স্টাফগুলোকে দেখবে কাজ করছে কিনা ঠিক মতো, ওর একটা দায়িত্ব, সেই দায়িত্ব ও কোনোদিনই পূরণ করে না।
প্রধানের বাড়ি কোথায়?
তা প্রধানের বাড়ি হচ্ছে বেউয়া, নাম হচ্ছে পঞ্চ।
বেগুয়া থেকে তো অনেক লোক এসেছে দেখলাম।
অনেক লোক এসছে, ওরা ওনার ওয়ার্ড থেকে।
আচ্ছা, উনি কি ঠিকভাবে অফিসে আসেন?
না, কখন আসে কখন যায় সেটা কেউ এখন পর্যন্ত আমরাও ঠিক বলতে পারছি না যে কখন ইচ্ছাকৃত, হয়তো সেদিন ইচ্ছা হলো তো আসলো, না ইচ্ছা হলে আসলো। কোনোদিন আমরা ঠিক মতন এসে পঞ্চায়েতে পাই না।
আপনি তো আপনি তো আপনি তো পঞ্চায়েত সমিতির মেম্বার, আপনার এখান থেকেও নিশ্চয়ই লোক এসছে।
অনেক লোক এসছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে বিডিও স্যার এর উপরে একটু, প্রধানের উপরে একটু নজর দাক, যাতে ঠিক টাইম মতো আসে, স্টাফগুলো টাইম মতো আসে, এইদিকে একটু নজর দিলে আমরা খুব।
এই যে মানুষের এত ভোগান্তি, এর জন্য দায়ী কাকে বলে মনে করছেন?
এই দায়িত্ব সবচেয়ে বলি আগে প্রধানকে, যে যার উপরে এত বড় দায়িত্ব একটা পঞ্চায়েতের, সে ঠিক টাইম মতন আসে না। সে আস না আসলে স্টাফগুলো কী করে আসবে? স্টাফকে দেখার দায়িত্ব ওনার, উনি যদি টাইম মতো ঠিক না আসে তাহলে আর কি বলবো ওনাকে। সব
আপনারা এর আগে এই যে স্টাফ টিস্টাফরা আসে না, বিডিও অফিসে অভিযোগ জানিয়েছিলেন?
এর আগে মৌখিক ওদেরকে জানানো হয়েছিল যে তোমরা টাইম মতো আসো, বিডিওর কাছে কমপ্লেন হয়নি, কিন্তু মৌখিক ওদেরকে ভার্বালি মৌখিকভাবে জানানো হয়েছিল যে তোমরা টাইম মতো আসো, লোক এসে বসে থাকছে, হ্যারাসমেন্ট হচ্ছে, এগুলো কি ভালো হচ্ছে? তো ওরা বলছে ঠিক আছে টাইম মেনটেন্স করবো আমরা, কিন্তু এরপরেও কোনোদিন ওরা টাইম মেনটেন্স করেনি, টাইমের ভিতরে ঢুকেনি। সাড়ে এগারোটা না বাজলে কেউ উপস্থিত হয় না, আজ তো বারোটা বেজে এখন পর্যন্ত আসেনি।
আপনার নাম?
আমার নাম প্রবীর রায়, পঞ্চায়েত সমিতির মেম্বার।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে পঞ্চায়েতের স্টাফরা সঠিক সময়ে আসুন এবং পাবলিকের কাজকর্মগুলো ঠিকভাবে ঠিকভাবে করেন, এইটাই আমি আশা করি। এবং এই ব্যাপারে বিডিও সাহেবের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বিডিও সাহেব যেন এটাকে উদ্যোগ নিয়ে ব্যবস্থা নেন।
আজকে কত দূর কত দূর থেকে লোক এসছে?
আজকে আমাদের বেওয়ানের প্রায় শিকারপুর থেকে, নতুন ঘোড়াইপাড়া থেকে, ঘোড়াইপাড়া থেকে এবং এই এলাকার পলাশি ফারাক্কার লোকজন সবাই এসছে, পুরো এলাকার লোকজন এসছে।
পুরো এলাকা
তাতে এর এর মধ্যে অনেকের ভাতা টাতা বন্ধ হয়ে গেছে, কাউ কেউ কেউ আবার ভাতা পাচ্ছে। যাদের ভাতা
তো দুয়ারে সরকার যে হলো আপনাদের সরকারে, তো সেখানে কি হলো?
দুয়ারে সরকার তো এটা রিনিউয়ালের কথা বলা হয়নি, নতুন স্কিম টিস্কিম এই সমস্ত জমা নেওয়ার কথা বলা হয়েছিল। লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতার ফর্ম আর কারেন্টের বিল এই সমস্ত বলা হয়েছিল, কিন্তু রিনিউয়াল যে হবে এই কথা বলা হয়নি।
আপনার নাম?
আমার নাম লক্ষণ রবিদাস, বেওয়ান জিপি মেম্বার।
আপনাদের পঞ্চায়েতে বার্ধক্য ভাতা থেকে শুরু করে যে ইয়ারলি রেনুয়াল আছে, দেখলাম বয়স্ক বয়স্ক মানুষরা এসছে, ওনারা কষ্টের মধ্যে দাঁড়িয়ে থাকছেন, সিঁড়িতে উঠতে পারছেন না, অফিসের মধ্যে জল জমে আছে। তো এই যে আপনারা আছেন, পঞ্চায়েতে যারা সদস্য আছে তারা আছে, কিন্তু পঞ্চায়েতের স্টাফরা আসছে না, এই ব্যাপার নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
আমাদেরকে বলা হয়েছিল সোমবারে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং হ্যান্ডিক্যাপ ভাতা যারা পায় আর কি, তাদের রিনিউয়াল হবে। সেই হিসাবে আমরা এই পঞ্চায়েতেরই সদস্য লোকজনকে বলে ভাতা যারা পায় তাদেরকে বলে টাইমটা বলে দেওয়া হয়েছিল দশটার পরে।
দশটা।
তা তারা যেহেতু উৎসাহী, বেশিরভাগটাই উৎসাহী ছিল, সেই হেতু দশটার আগেই ওরা এসে হাজির হয়েছে। কিন্তু এসে দেখলাম যে একমাত্র ওই এনএস আর পবন মণ্ডল আর এই যে সনাতন ঘোষ, আর পরে দেখলাম যে প্রদীপ্ত মণ্ডল, এই এদেরকে দেখার পরে আর কোনো স্টাফ আসেনি। তো এখন বাজছে বারোটা। এই মুহূর্তে যদি আমাদেরকে আমরা যদি না থাকি তো মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে।
এখানে কোথায় কোথায় থেকে লোকজন আসছে?
এবং এখানে এসছে আমার আমার নিজের সংসদ নতুন ঘোড়াইপাড়া এলাকা থেকে এসছে। আমি নিজে তাদের উদ্যোগ নিয়ে এসেছিলাম, এসে দেখছি যে যারা কাজ করবে তারাই নেই। এই হিসাবে লোকজনগুলো উদ্বিগ্ন হয়ে পড়ছে এবং অধৈর্য হয়ে পড়ছে। এই মুহূর্তে একটা কোনো কিছু ঘটে যেতে পারে এরকম পরিস্থিতি।
বলছি দাদা, আপনারা কখন এসছেন?
আমি দশটার সময় এসেছি।
এসে কি দেখছেন পঞ্চায়েতে?
দেখছি ও কেউ কোনো স্টাফ নেই পঞ্চায়েতে, ফাঁকা পড়ে, সব চেয়ার ফাঁকা।
এখন কটা বাজছে?
এখন আমার কাছে ঘড়ি নাই, টাইমটা বলতে পারছি না।
কটা বাজছে?
বারোটা বাজে।
আপনার বাড়ি
বাড়ি ফারাক্কা,
না পলাশি ফারাক্কা?
কলেজ ফারাক্কা। আমি বসে আছি এখন পর্যন্ত। কারো দেখা
এই বয়স বয়স আপনিও ছেলে মায়ের ছেলের সঙ্গে এসছেন?
হ্যাঁ, কথা বলো না গো, কথা বলো। বলে আমার ছেলের সঙ্গে এসেছি।
আপনি ছেলের সঙ্গে এসছেন? কোথা থেকে আসছো ভাই? বেবার কোথা থেকে?
আদিবাসী পাড়া।
আদিবাসী, ওই দরগা পাড়া যেটাকে বলে সেটা?
হ্যাঁ হ্যাঁ,
তো এই বুড়িমার কিসে কিসের জন্য নিয়েছেন বুড়িমাকে?
ওই যে ব্যাপারটা আর কি, কাগজ ঠিক করতে হবে নাকি।
এটা তো বেকার ভাতা না, বার্ধক্য ভাতা হবে। কি নাম আপনার?
খুব ভালো করে বুঝতে পারবে না।
হ্যাঁ, নামটা বলুন, কি নাম আপনার মায়ের? কি নাম?
বাহা সরেন।
বাহা সোরেন। আপনি কখন এসছেন? দশটায়। কোথা থেকে এসছেন আপনি? আপনার বয়স কত?
নব্বই না, একশোর কাছাকাছি। ওটা বলেন না, বলেন ওর ডিউটি কোথায়? লক্ষণ দা, লক্ষণ দা কোথায়? লক্ষণ দা।
দেখি গো কাকা, কাকা দেখি দেখি দেখি। দাদা দাদা আপনি স্টাফ, আপনি আপনাদের ডিউটি কটায়? আপনাদের ডিউটি কটায়? আপনি আসলেন কটায়? এতগুলো লোক যে বসে আছে, মেডিকেল দিয়েছেন আপনি?
মেডিকেল নিইনি, কারণ কাজের চাপটা বেশি আছে বলে মেডিকেলটা নিইনি।
এতগুলো লোক এখন সামলাবেন কি করে? কি নাম কি নাম আপনার দাদা?
এটা কি আছে?
ওই তো ওই তো যারা আছে না তাদের প্রত্যেকেরই করে নাও, কার আছে কার নাই ওই চেক করতে সময় পাবে না তুমি।
হ্যাঁ এনএস সাহেব, আপনাদের পঞ্চায়েতে দেখছি প্রচুর পরিমাণে ভিড়, এত ভিড় কেন?
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং হ্যান্ডিক্যাপ ভাতার একটা অ্যানুয়াল ভেরিফিকেশান চলছে, সেইটা গত এক তারিখ থেকে আমাদের এটা চলছে। তার জন্যই লোকজন যারা বয়স্ক ভাতা পান আমার পঞ্চায়েতে তারাই এসেছেন।
তো এই যে ভিড় আছে, কিন্তু দেখা যাচ্ছে স্টাফ নেই।
স্টাফ ধরুন এমনিতেই পঞ্চায়েতে স্টাফ শর্টেজ আছে, এনএস এবং এক্সিকিউটিভ ডবল চার্জে আছে। এনএস সাহেব এনএস সাহেব এসছেন কিন্তু এক্সিকিউটিভ সাহেব এখনও আসেননি। আর বাদবাকি স্টাফ আমি ফোন করেছি, তারা কেউ শরীর খারাপ, কেউ আসছে, অন the way আছে, এটুকুই বলতে পারবো।
আপনার নাম স্যার?
হ্যাঁ, সোমনাথ রায়।
আপনার নাম?
হ্যালো।
হ্যাঁ নমস্কার, সুভাষ মন্ডল রিপোর্টার বলছি।
আ
সুভাষ মন্ডল রিপোর্টার বলছি, আপনি কোথায়?
হ্যাঁ বলেন, আমি একটু নৌকার ঘাটে আছি, ওই লঞ্চ যাচ্ছে তো দেরি হয়ে আছে।
কি হয়েছে?
লঞ্চ যাচ্ছে তো, লঞ্চ লঞ্চ। হ্যাঁ
লঞ্চ যাচ্ছে। এখন আপনাদের সরকারি নির্দেশ অনুযায়ী দিব্যাঙ্গ ভাতা, বার্ধক্য ভাতা, আপনার বিধবা ভাতা, এ সমস্ত করার জন্য আপনার অফিসে আপনি নেই, আপনার অফিসে স্টাফ নেই, মাত্র এনএসএস টাইম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আমি দ- দশটার সময় তো বে- ই করছি, দিয়ে তো বৃষ্টি এদিকে কেমন করে বেরাবো এবার? বেরাচ্ছি তো এইদিকে এবার নৌকার
না না ম্যাডাম, দশটার সময় তো বৃষ্টি ছিল না।
আমাদের ওইদিকে বৃষ্টি, চলেন আপনি। দশটার সময় বলছেন বৃষ্টি নাই।
ও, আমি তো ওই দিক থেকেই আসি এসছি আর কি। আমার তো নিশিন্দ্রাতে বাড়ি,
হুম। কোথায়?
নিশিন্দ্রাতেই বাড়ি।
হ্যাঁ, তা আমাদের বেওয়াতে যে জল হচ্ছে, এখনো হচ্ছে, তাই জিজ্ঞেস করেন।
বেলুয়াতে বেলুয়াতে জল হচ্ছে, কিন্তু যাই হোক না কেন, কিন্তু এত লোক তো হ্যারাসমেন্ট হচ্ছে।
হুম, তো জল বৃষ্টি হচ্ছে তো কেমন করে বেরাবো বলেন বাড়ি থেকে?
আর আপনার পঞ্চায়েত পঞ্চায়েতের ভেতরে জল কেন? পঞ্চায়েতের অফিসের ভেতরে
হ্যাঁ
অফিসের ভেতরে জল দেখলাম, সিঁড়ির কাছে নামতে উঠতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চল যান গো, চল যান।
বলছি অফিসে জল তো প্রচুর,
হ্যাঁ, জল প্রচুর।
জল কি আপনাদের ছাদ দিয়ে ঢুকছে না কোনটা দিয়ে ঢুকছে ওটা?
হাত ফুটা হয়ে গেছে, আমি আসছি। আমি নৌকা নৌকা থেকে নামলাম, আসছি আমি।
আচ্ছা আসুন।